আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। Viewers, Zaman Queen maroon colour ঠান্ডা এবং গরম পানির পিউরিফায়ার। এই পিউরিফায়ারটিতে বিশুদ্ধ পানির সাথে সাথে ঠান্ডা এবং গরম পানি পাওয়া যাবে খুব সহজেই। এখানে মোট তিনটি কল রয়েছে, সামনে দুটো এবং বাম সাইডে একটি। সামনে দুটো কল থেকে পর্যায়ক্রমে ঠান্ডা এবং গরম পানি এবং সাইডে যে কলটি রয়েছে সেটা থেকে শুধুমাত্র নর্মাল বিশুদ্ধ পানি পাওয়া যাবে। শীতে আমাদের সর্দি, কাশি, জ্বর এবং নানা রকম অসুখ বিসুখ হয়ে থাকে, সেজন্য মাঝে মাঝে আমাদের গরম পানি খাওয়ার প্রয়োজন হয়ে থাকে। আর গরম পানির চাহিদা মেটাতে এই পিউরিফায়ারগুলো হতে পারে চমৎকার সমাধান। ভিউয়ার্স, এখানে অতিরিক্ত দুটো প্রি ফিল্টার অথবা প্রি হাউজিং দেখতে পাচ্ছেন। এই প্রি ফিল্টার অথবা প্রি হাউজিং ইনস্টলেশন করে নেওয়ার অনেকগুলো সুবিধা রয়েছে। প্রথম সুবিধা, এই প্রি ফিল্টার অথবা প্রি হাউজিংয়ে পানি ইন হবে ফার্স্ট টাইমে এবং সিংহভাগ ময়লা এখানে আটকে যাবে, যার ফলে পিউরিফায়ারের ভিতরের প্রথম তিনটা কার্টিজ, যেখানে প্রতি মাসেই প্রথম কার্টিজটা পরিবর্তন করা লাগতো, সেক্ষেত্রে করার প্রয়োজন হবে না এবং দুই এবং তিন নম্বর কার্টিজটিও ঘন ঘন পরিবর্তন করতে হবে না। যেহেতু বাহির থেকে অতিরিক্ত এই দুটো ফিল্টার সিংহভাগ ময়লা আটকে দিচ্ছে, সেক্ষেত্রে পিউরিফায়ারের ভিতরের প্রথম তিনটা কার্টিজ বছরে একবার পরিবর্তন করলেই চলবে। এই পিউরিফায়ারটির বর্তমানে দুটি কালার ভ্যারিয়েন্ট রয়েছে, মেরুন এবং ব্ল্যাক, এবং মাঝে কিছু ডিজাইন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। অন্যান্য ডিজাইনের পিউরিফায়ার এবং কালার ভ্যারিয়েন্ট দেখতে আমাদের website W W dot Zaman water dot কমে ভিজিট করে Zaman Queen লিখে সার্চ করলে পিউরিফায়ারের স্পেসিফিকেশন এবং পিউরিফায়ারের কালার সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। এবং ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেল Zaman Water এবং ফেসবুক পেজ Zaman Water ভিজিট করুন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত কাস্টমার বাম সাইডের কলটি থেকে নর্মাল বিশুদ্ধ পানি সংগ্রহ করে দেখছেন কেমন পানি বের হয়। মূলত এখানে ভিতরে যে ট্যাঙ্কিটা রয়েছে সে ট্যাঙ্কিটা ফুল না হওয়া পর্যন্ত সামনের দুটো কল এবং সাইডের কল কোনোটি থেকে পর্যাপ্ত পরিমাণে পানি আমরা পাবো না। এই জন্য ফার্স্ট টাইম আমাদেরকে ট্যাঙ্কি ভরার সুযোগ দিতে হবে। এই পিউরিফায়ার পারচেস করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি আমাদের শপ ভিজিট করুন। আমাদের শপে আসার ঠিকানা নিউ মার্কেট, মুদি মার্কেট, শপ নং চৌত্রিশ, near Karatoya courier service, new market উত্তর ডি ব্লক, মুদি মার্কেট। আপনারা চাইলে গুগল ম্যাপে Zaman Water লিখে সার্চ করে ডিরেকশন ফলো করে খুব সহজেই আমাদের শপ ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম।